Good morning guys and welcome back to my fresh new blog. তো অনেকদিন পর ফের তোমাদের সাথে বড় ভিডিওতে দেখা। তো আমার পড়াশোনা, টিউশন, কম্পিউটারের জন্য আমি তেমনভাবে কোনো ভিডিও বানাতে পারছিলাম না। আজকে একটু ফ্রি হলাম, তাই তোমাদের জন্য একটা বড় ভিডিও নিয়ে আসলাম। অ্যান্ড আজকে বাড়িতে আমাদের প্রচুর কাজ, কারণ সামনেই যেহেতু আমাদের বিশ্বকর্মা পুজো এসে গেছে, আর এর জন্যই আমাদেরকে ঘর বাড়ি সব পরিষ্কার করতে হবে। এখন কটা বাজে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, চলো। এখন বাজে ওই সাতটা পনেরোর মতো। আর এই কাজটাকে আমাকে আর বাবাকেই করতে হবে, কারণ মা যেহেতু কাজে যায়, তোমরা জানোই আমার মা কাজে যায়, তাই বাবা আজকে কাজ ছুটি করেছে, আর আমি আর বাবা মিলে এই পুরো ঘরটাকে পরিষ্কার করব। কিন্তু কাজ শুরু করার আগে তো কিছু খেতে হবে, আর আমি সকালবেলা ডিম টোস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা তোমাদেরকে দেখাইনি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। মোটামুটি এখন আমার খাওয়া দাওয়া কমপ্লিট। জামা কাপড়গুলো এবার আমাকে মানে কাচের জন্য ডুবিয়ে দিতে হবে এই গামলিটা। ফাইনালি গাইস আমার জামা কাপড়গুলো এখন ধোয়া কমপ্লিট। এবারে গুলোকে চালে শুকনো দিতে হবে। তো চলো।
ও শিলিপ করবি।
তো গাইস জামা কাপড়গুলো শুকনো দেওয়া কমপ্লিট। এবার চলো বাবা বাড়িতে কি করছে দেখি। ঘরদোর ঝাড়ার কাজ হবে, এদিকে বাবা ঘর ঝাড়ছে, এই দেখো।
ভিতরটা ঝাড়া হয়ে গেছে, এবার বাবা বাইরেটা মানে বাইরের বারান্দাটা ঝাড়ছে। ঝাড়লেই আমাদের মানে এখনের মতন কাজ শেষ। যে বাসন থালাগুলো আছে ওই বাসন থালাগুলো ওগুলোকে মেজে শুকনো করে ফের আবার ওখানে তুলে দিলে কাজ শেষ। চলো ততক্ষণ একটু বাইরের দিক দিয়ে ঘুরে আসা যাক। এদিকে আমার ভাইকে দেখো বোতল নিয়ে ফুটবল খেলা শুরু করে দিয়েছে। আর এদিকে আকাশটাও ভালোই মেঘলা করে এসেছে, আর ওদিকে আবার চালে কাপড় জামাও দেওয়া আছে। বৃষ্টি না চলে আসে, এক্ষুনি বৃষ্টি আসলেই তাহলে সব জামা কাপড়গুলো ভিজে যাবে। আর বলতে না বলতে গাইস বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।